আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত মুসলিম দ্বীনি ভাই ও বোন, ইবাদত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য পাওয়ার একটি মাধ্যম, অফুরন্ত নিয়ামত জান্নাত উপার্জন করার একটি মাধ্যম। তবে এই ইবাদত করতে এসে বিদআত থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। যেই বিদআত থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেই কাজ করতে হবে তার নাম হচ্ছে ইলম। যেমন ইমাম বুখারী রহিমাহুল্লাহ বাব অধ্যয়ন করেছেন, আল ইলমু ক্বাবলাল কালামি ওয়াল আমল, আমলের পূর্বে এলেম, কথার পূর্বে এলেম। এলেম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমরা এলেম উপার্জন করাতে আগ্রহী হলেও কার কাছ থেকে আমাদেরকে এলেম গ্রহণ করতে হবে এই ব্যাপারে আমরা একেবারেই বেপরোয়া। আমরা সবার কাছ থেকে এলেম গ্রহণ করার চেষ্টা করি, সবাইকে আমরা আপন ভাবার চেষ্টা করি, সবাইকে আমরা সম্মান করার চেষ্টা করি। দেখেন সম্মানিত মুসলিম ভাই, এলেমটা আপনি সবার কাছ থেকে নিতে পারবেন না। এলেম সবার কাছ থেকে নেওয়ার জিনিস নয়। যেটা ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের ভূমিকাতে মোকদ্দমাতে তিনি উল্লেখ করেছেন, প্রথম নম্বর খণ্ডের 16 নম্বর পৃষ্ঠা তিনি উল্লেখ করেছেন, ইন্না হাযাল ইলমা দিন, এই ইলমটাই হচ্ছে দিন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, সুতরাং তোমরা লক্ষ্য রাখো তোমরা কার কাছ থেকে এলেমকে গ্রহণ করছো। এলেম মানে দিন, দিনকে তোমরা কার কাছ থেকে গ্রহণ করছো। আপনি এলেম গ্রহণ করতেছেন মানে আপনি তার কাছ থেকে দিন গ্রহণ করতেছেন। এটা আপনাকে নতুন করে বোঝানোর কিছু নাই, কারণ আমরা জানার পরেই তো সেটা আমল করার চেষ্টা করি, বাস্তবায়ন করার চেষ্টা করি। অনুরূপভাবেই মুসনাদ আদ-দারিমির 424 নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, ইন্না হাযাল ইলমা দিন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই মুহাম্মদ ইবনে সিরিন তার একটি ঘটনা আসমা ইবনে উবাইদ রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন, দাখালা রাজুলান মিন আসহাবিল আহওয়াই আলা ইবনে সিরিন, বিদাতিদের ভিতরে দুইজন লোক মুহাম্মদ ইবনে সিরিনের কাছে আসলো। আসার পরে বলতেছেন, এ আবা বকর, হে আবু বকর, নুহাদ্দিসুকা মিন বিহাদিস, আমরা একটা হাদিস আপনাকে শোনাই। ক্বালা, মুহাম্মদ ইবনে সিরিন বলছেন, লা না, আমাকে একটা হাদিস শোনানোর দরকার নেই। ক্বালা, তারা দুজন বলছেন, ফানাকরাউ আলাইকা আয়াত মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে একটা আয়াত শোনাই।
কলা মুহাম্মদ ইবনে সিরিন তিনি বলছেন, লা না, লা তাকু মান্নে আন্নি আউল আকু মান্না, তোমরা দুইজন আমার কাছ থেকে উঠে যাবা নাকি আমি তোমাদের কাছ থেকে উঠে যাব, নাকি আমি উঠব? কলা তিনি বললেন, আসমা বিন উবাইদ রহিমাহুল্লাহ তিনি বলছেন, ফাখারাজা, দুই বিদাতি চলে গেল। তো এখন তো আশ্চর্যজনক হওয়ার কথা, এত কঠোর আবার মানুষ হয় নাকি? কোরআনেরই তো আয়াত, শুনলে সমস্যা কি? এইরকম কিছু লোক এখন বলছেন, কওমের ভিতর থেকে, মজলিসের ভিতর থেকে এক ব্যক্তি বলছেন, হে আবু বকর, হে আবু বকর, ওয়ামা কানা আলাইকা ইয়াকরা আলাইকা আয়াতাম মিন কিতাবিল্লাহি তাআলা, আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলে আপনার কি এমন ক্ষতি হতো, কি সমস্যা হতো? তিনি বলছেন, ইন্নী খশিতু আন ইয়াকরা আলাইয়া আয়াতান, আমি ভয় করতেছি যে তারা একটা আয়াত আমার কাছে তেলাওয়াত করবে, ফায়ুহাররিফানিহা, এরপর সেই আয়াতের তারা বিকৃতি করবে, আয়াতের তারা ভিন্ন অর্থ তুলবে, ফায়াকিরু যালিকা ফি কলবি, আর এইটা আমার অন্তরে আবার সমর্থন করবে, অন্তরে বসে যাবে। এই জন্য আমি তাদের কাছ থেকে কোরআনের আয়াত পর্যন্ত শুনিনি। কোরআনের আয়াত শোনেননি কোন একজন ব্যক্তি যিনি বিদ্বান, যার লেখা আমরা পড়ি, যার লেখাকে আমরা নকল করি, সেই বিদ্বান তিনি বিদাতিদের কাছ থেকে কত দূরত্ব বজায় রাখতেছেন, আর আমরা সবাইকে এক করে নিয়ে চলার জন্য চেষ্টা করতেছি। দেখেন, দিন হচ্ছে এলেম, এলেমটাকে সুন্দর রাখতে হবে। কার কাছ থেকে গ্রহণ করবেন এটা আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এটা একটা নসিহত নয়, আর দিন নসিহা, দিন হচ্ছে নসিহা, এটা শুধু একটা নসিহা নয়। ওলামায়ে কিরাম বলছেন, বালহিয়া সাফিনাতু নাজাতিন ফি বাহরিল ফিতান, ফিতনার যুগে এলেমটাকে সুন্দর করা এটা মুক্তির একটা নৌকা, মুক্তির একটা জাহাজ। যে ফিতনার যুগে আপনি এলেমকে সুন্দর করবেন। এলেম যদি সুন্দর হয়, কে ভালো কে বিদআতি, কারা আসলেই ওয়ারাসাতুল আম্বিয়া আর কারা নিজেদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করতেছে, এটা আপনি বুঝতে পারবেন। কারা আসলেই আলেম, কারা বিদআতি, কারা মুশরিক, কারা মুসলিম, কারা ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করতেছে আর কারা প্রকৃতপক্ষে ওয়ারাসাতুল আম্বিয়া, এটা আপনি বুঝতে পারবেন যখন আপনার ভিতরে এলেম থাকবে, আপনি এটা তখন বুঝতে পারবেন। দেখেন, হাদিসে আরবাইনের ব্যাখ্যা যে ব্যাখ্যা করেছেন ফাজিলাত শায়েখ সালেহ ইবনে আব্দুল আজিজ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আলী শায়েখ রহিমাহুল্লাহ, তিনি তার এই কিতাবের 35 নম্বর পৃষ্ঠায় বলেছেন, হিজরতের আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, সর্বপ্রথম হিজরত হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দিকে হিজরত করা। এরপরে তিনি বলেছেন, হিজরত বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কুফুর রাষ্ট্র থেকে ইসলামিক রাষ্ট্রে আমাদেরকে হিজরত করে যাওয়া। কেন হিজরত করা? আমাদের ইসলামকে যেন আমরা প্রকাশ করতে পারি, আমরা যেন আমল করতে পারি, আমাদের আমলে যেন কোনো বাধা না আসে। এই আলোচনা করার পর তিনি বলছেন, সাম্মা হিজরতুন ওয়াজিবাতুন উখরা আইজা, আরেকটি এই জায়গাতে হিজরত আছে, ওয়াজিব হিজরত, ওয়াহিয়া মিন দারি বিদআতিন ইলা দারি সুন্নাহ, সেইটা হচ্ছে বিদআতের মহল্লা থেকে সুন্নাতের মহল্লায় হিজরত করা। আর এখন বর্তমান সময় দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্যের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে আপনি জুমার খুতবা কোথায় শুনতেছেন আপনার কোনো হিসাব নেই। এক জায়গাতে আপনি বলতেছেন লেকচার ভালো হয় না, বিদআতি আলোচনা করে, আপনি সেখানেই বসে আছেন। কেন বসে আছেন? আপনি ইলিমটা যে গ্রহণ করতেছেন আপনার কোনো গুরুত্ব নেই। ইলিম কোথা থেকে নিতে হবে আপনার গুরুত্ব নেই। মানুষকে সচেতন করতে হবে। বিদআত থেকে মুক্ত থাকলে তার আমল তার বাস্তবায়ন হবে সুন্দর। বিদআত থেকে বেঁচে থাকতে পারলে সে ব্যক্তি সুন্নাতের কাছে যাবে। যতক্ষণ সে বিদআতের ভেতরে আছে, যতক্ষণ সে বিদআতের সংস্পর্শে আছে, ততক্ষণ তার ভেতরে সুন্নাতের কোনো কিছু সহজেই ঢুকবে না। এই জন্য আপনাকে বলছি, একটা কাফের রাষ্ট্রে থাকা আমল সুন্দর করে করতে পারে না, সেই জন্য তাকে ইসলামিক রাষ্ট্রে ভ্রমণ করতে হবে, ইসলামিক রাষ্ট্রে তাকে হিজরত করতে হবে। অনুরূপভাবে আপনি বিদআতের মহল্লায় থাকলেন, আমল করতেছেন, কিন্তু আমল আপনার সুন্নাত মোতাবেক হচ্ছে না, তাহলে তো একই হলো। যারা আমল বাস্তবায়ন করতে পারতেছে না কাফের রাষ্ট্রে, আর আপনি বিদআতি মহল্লায় এমন আমল করতেছেন যে আমল গ্রহণযোগ্য নয়, দুইটার ভিতরে তো সমান, কোনো তো লাভ হচ্ছে না। সুতরাং আপনি যদি একেবারেই আপনাকে বাধ্য করা হয় বিদআত করার জন্য, আপনাকে সেই জায়গা, সেই মহল্লা ছেড়ে দিয়ে সুন্নতি মহল্লায় আপনাকে জায়গা নিতে হবে। আর সেখানে থাকতে যদি আপনার সুন্নতি আমল করাতে যদি সমস্যা না হয় তাহলে আপনি করবেন। এই পরে আপনি যদি সেখানে প্রকাশ করাতে সমস্যা হয়, অন্য মসজিদে গিয়ে সুন্নতি পদ্ধতিতে আপনি সালাত আদায় করবেন, খুতবা সুন্নতি পদ্ধতিতে শুনবেন, বিদআতের সংস্পর্শে আপনি থাকার চেষ্টা করবেন না। যেই জায়গায় খুতবা ভালো হয় না সেই জায়গাতে আপনি খুতবা শুনবেন না, যেই জায়গায় খুতবা ভালো হয় সেখানে গিয়ে আপনি খুতবা শুনবেন। কেননা দিন হচ্ছে এলেম, এলেম সুন্দর হলে দিন সুন্দর হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিদআত থেকে মুক্ত করে সুন্নতকে ধারণ করে সুন্দরভাবে এলেম অর্জন করে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।